খুব ভালো দেখি মুখ। হ্যাঁ, ওটা তো অনেক সত্যি, আমি জানি।
এটা
ব্যাস, মুট করে, এটা মুট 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 করো, শক্ত করে মুঠি করো হাত। হ্যাঁ, আমি দেখবো যে কি আছে কি না। হ্যাঁ, তারপর বলবো, আগে দেখি। শক্ত করে মুট করতে হবে। হ্যাঁ, কত ভালো, একদম একদম।
হ্যাঁ, একটুখানি নেবে, বেশি নেবে না।
একটু নেবো না, লাগবেও না।
মা দেখো কি করছে, এই দেখো, এদিকে দেখো, ক্যামেরা দেখো।
আমা আমার দিকে দেখো তো তুমি।
একদম ঠিক,
তুমি শক্ত করে মুট করে রাখো, তাহলে ভালো দেখতে পাবে।
একদম।
আমা এমনি করো, এমনি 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 শক্ত করে ধরো এরকম করে।
হুম, এমনি এমনি মা, হ্যাঁ, মা বাবা কত কিছু বলতে হয়।
আমার দিকে তাকাও শোনা, ভিডিও করছি, দেখো তোমাকে দেখাও, তোমার মুখটা দেখি।
একদম। এইবারে দিক
এই যে আমা দিদি কি করছে?
কোন দিকে
এ তো দাঁড়াচ্ছেই না,
ওই দেখো সাইকেল আবার দাঁড়াচ্ছে না ওখানে, দেখছো?
এত লোড হয়ে গেছে আবার দাঁড়াচ্ছে না।
মুখ শক্ত করে করো।
তারপর তোমাকে
হুম, মুট করে রাখো, মুট করে রাখো,
জোরে জোরে জোরে
জোরে মুট করো, জোরে মুট করো, তুমি জোরে
শক্ত করে, এমনি করে এমনি করে শোনা, এমনি করে।
হ্যাঁ
এরকম ঘুষি মারো, এরকম মুট করো, করো শক্ত করে মুট করে ধরে রাখো।
তো আমার বাড়ি রেখেই তাই আসতে হবে,
হ্যাঁ, শক্ত করে ধরে রাখো মুট করে।
তো আমার বাড়ি রেখেই তাই আসি।
হ্যাঁ, হবে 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 হবে, ধরো ধরো।
আসো না, কোল্ড ড্রিঙ্কস কিনে দেবো তোমাকে। হ্যাঁ,
গুড গার্ল তো,
বেশি নেবে না, একটু নেবে।
গুড গার্ল বললো, দেখলে আন্টি তোমাকে ভালো বললো।
Good girl.
মুট করে শক্ত করে ধরো,
মা মুট করে ধরো হাত, মুট করে হাত ধরো।
মুট করে ধরো, মুট ছাড়ছো কেন? এই জন্য তো চলে যাচ্ছে। মুট শক্ত করে ধরো।
দেখি দেখি, ছেড়ে দাও। শক্ত করে, হ্যাঁ দেখি। মুট করো, সব মুট করো, মুট মুট
মুট করে এরকম এরকম মুট করে, এরকম শক্ত করে মুট,
তুমি আমার দিকে দেখো।
শক্ত করে মুট করে রাখবে, ছাড়বে না।
মুট করো শক্ত করে। হ্যাঁ,
হ্যাঁ,
শক্ত মুট করে দেবো।
মুট করে ধরো, মুট ছাড়বে না।
মুখটা ঢেলা দিয়ে দিয়েছে।
এই যে আমার দিকে দেখো, দেখো ভাই এসছে, দেখো দেখো কি সুন্দর ছোট একটা ভাই এসেছে।
এই যে এই ট্রপটা।
এদিকে দেখো, এদিকে এদিকে ক্যামেরা।
এইদিকে এইদিকে ভাইটাকে দেখো, ভাইটাকে।
বুনু বুনু।
বুনু বুনু বুনু,
এই ওষুধটা লাগবে সেটাই।
হ্যাঁ
হুম, ঠিক আছে ঠিক আছে। নড়ছো কেন?
লিখে দেবে।
নড়লে হবে না তো, দাঁড়া একটু তো লাগবে, পিঁপড়ে কামড় দেবে তোমাকে।
ধরবো,
না ধরতে হবে না, এটা বলতে হবে না।
হাত সরিয়ে নেবেন।
মনে হয়
আপনি এই হাত ধরে রাখুন, আপনি এই হাতটা ধরে রাখুন।
এসেছিল ভালো।
আমার মতন করে
এটা জোরে জোরে আপনি এটা এটা দিয়ে ধরেন, এইটা এটা ক্যামেরার মধ্যে এইটা ধরেন।
এটা জোরে ছাড়লে হবে না।
এই যে এই যে এই যে এই যে এই যে
ওই তো ওখানে মুখটা
আমি হাতটা ধরে কিনা হাত সরিয়ে নেবো।
মুট করো, মুট করো, হাত
জোরে জোরে মুট করে নিন, জোরে মুট করে নিন।
হাত ছাড়বে না,
না সেটা হবে না,
এটা মুট করে ধরো, শক্ত করে ধরে থাকো।
এখানে লাগিয়ে না বেরিয়ে
এখানে আসবে।
এসেছিল তো, কত সুন্দর এসেছিল, দেখছো
এই এই হাতে নেই, আমার হাতে ছোট নেই।
কত সুন্দর এসেছিল, লাগলো আছে।
ঠিক আছে আসো।
একটু দাঁড়া, হ্যাঁ দিচ্ছি, টুলটা হয়ে গেলে আমি দিচ্ছি।
অন্যদিকে তাকাতে বলো, ও মনে ভয় পায়।
ওই দেখো ভাইকে, বুনুকে দেখো কি সুন্দর বুনু দেখো। ও মা, বুনুটা তো কথাও বলতে পারে দেখছি, হাঁটতেও পারে, এ অনেক বড়।
ব্যাস, এই তো সুন্দর লাগছে না, দেখেছো?
ও আবার দেখে,
হুম, এখন তো আবার দেখছে আমার সোনা, দেখছে। এই দেখো
আবার ঝুঁটি বেঁধেছে কি সুন্দর।
খরগোশ ঝুটি, জানো খরগোশ ঝুটি, খরগোশ ঝুটি বাঁধতে খুব ভালোবাসে না, বলে আমাকে খরগোশ ঝুটি বেঁধে দেবে।
বাস হয়ে গেছে, কত সুন্দর, দেখেছো?
এটুকুনি কাজ ছিল,
কিচ্ছু হয়নি সোনা মা, দেখেছো?
তাকিয়েই
তখনই হয়ে গেছিল, না না জানলে না ওষুধটা একদম ফার্স্ট ক্লাস হয়ে গেল।
তাকিয়েই ছিল।
হ্যাঁ চেপে ধরো, আর কিছু নেই, ছেড়ে ছেড়ে দাও, সব ছেড়ে দাও, ব্যাস এটা ছেড়ে দাও,
ছেড়ে দাও, হাতে মুঠ ছেড়ে দাও।
হয়ে গেছে, দেখেছো?
পাতান পাতান ভয়ঙ্কর দিয়ে
চেপে ধরে বসে। আমি দিচ্ছি একটা ড্রপ তো।
দেখেছো?
ওটা স্টিকার লাগিয়ে দাও।
দেখেছে তুই সরে এসে বলে আর একবার ফোটাতে হলো না, এবারে এসে গেছে।
ও তো ভালো, আমি জানি তো, খুব ভালো।
ভালো মেয়ে, খুব ভালো মেয়ে।